Hello viewers, welcome back to B G Pathshala. আজকে তোমাদের সামনে মাকু গল্পের লীলা মজুমদারের লেখা যেটা মাকু গল্প, তার পর্ব চার নিয়ে আলোচনা করব, যেখানে আমি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রেখেছি, যে তার প্রশ্নের সাথে সাথে উত্তরও আছে। তবে চলো, আজকের এই সেশনটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখবে এবং লিখবে। তবে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আগের মালিক কি রাঁধত? এখানে আমি আগের দিন যতটা করিয়েছিলাম তার পরের থেকে চলছে। তো এখানে বলা হচ্ছে যে প্রথমে মালিক কি রাঁধত, কারণ এখানে দুটো মালিকের কথা বলা হয়েছে, যেটা আগে এবং পরে যে হোটেলওয়ালা আছে। তো প্রথমের মালিক হচ্ছে খুব রাবিশ রান্না করতো বলা আছে, তোমরা পড়েছো নিশ্চয়ই। তো দেখো কি আছে, আগের মালিক রাবিশ রাঁধত, সেই খাবার খেয়ে সকলে গালাগালি দিত। মালিককে খেতে বললে মালিক নিজে বলতো কি যে আমি যদি এই খাবার খাই এবং খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ি তবে তোমাদের রান্না কে করবে? সেজন্যই সে অত্যাধিক বাজে খাবারটা মালিক কখনোই খায়নি, বরং তার জন্য জাদুকর কি করত, খিচুড়ি রান্না করে দিত এবং সেই খাবারটাই সে খেত। ঠিক আছে, তো সেজন্য সে নিজের বাজে রান্না কখনোই খায়নি। সে নিজেও জানতো যে সে নিজের যদি এই বাজে রান্না খায় তবে কি হবে, অসুস্থ হয়ে পড়বে। আচ্ছা, তবে বোঝা গেল যে সে কতটা বাজে রান্না করতো, সে নিজের খাবার নিজেই খেত না। চলো পরের প্রশ্নে চলে যাওয়া যাক। এটা ভুল করে তিন লিখে দেওয়া হয়েছে, এটা দুই হবে, প্রত্যেকে এখানে দুই লিখে নেবে। তো চলো দেখে নিই দুই নম্বর প্রশ্ন কি আছে। বলছে জাদুকর দেখতে কেমন ছিল তার বর্ণনা দাও। আমরা জানি এখানে একজন জাদুকরকে পাবো এবং সেই জাদুকরের বর্ণনাও ছোট্ট করে দেওয়া আছে, এটা দুই মার্কসের। হ্যাঁ, প্রতিটা প্রশ্নের পাশে পাশে আমি তার মার্কস হিসেবে তোমাদের উত্তরগুলো কিন্তু দিয়ে রেখেছি, তো সেটা দেখে নেবে, বারবার আমি সেটা উল্লেখ করছি না। তো জাদুকর দেখতে কেমন ছিল? লীলা মজুমদার রচিত মাকু গল্পে জাদুকরের যে বর্ণনাটি রয়েছে সেটি হলো, মাথায় লম্বা চোঙার মতো টুপি, গায়ে চাকা চাকা বাঁকড়া চাকড়া বাঁকড়া, ঠিক আছে এখানে একটা র হবে, চাকড়া বাঁকড়া মাটি অবধি ঝোলা জামা, তার ঢলঢলে হাতা, এবং তার এই রূপটারই বর্ণনা লীলা মজুমদার করেছেন তার গল্পে, যে ঢোলা ঢোলা জাদুকরে দেখবে এইরকম ঢোলা ঢোলা হাতওয়ালা জামা হয় দুই দিকে, তার মধ্যে কি অনেক কিছু লুকোনো থাকে, সেজন্যই ঢোলা ঢোলা বড় বড় জামা হয়, যে সেই জামার থেকে কি করতে পারে, খরগোশ বের করে, কোনো সময় ফুলদানি বের করে। তো এখানে সেটাই হচ্ছে যে মাথায় লম্বা চোঙার মতো টুপি, গায়ে চাকরা বাকরা মাটি অবধি ঝোলা জামা এবং তার কি ঢলঢলে হাতা। দেখতে এতটাই বিকট লাগছিল যে কি হয়েছে, সোনাটিয়া ভয় পেয়ে গেছে। সেই যে জাদুকরকে দেখে সোনাটিয়া কি করেছে, ভয় পেয়ে গেছে। এখানে একটা কমা হবে, ঠিক আছে। টুপি, গায়ে চাকরা, রয়াকার বাকরা, মাটি অবধি ঝোলা জামা, তার ঢলঢলে হাতা। ঠিক আছে, চলো এবার পরের প্রশ্ন দেখা যাক। এটা হবে তিন নাম্বার প্রশ্ন। সার্কাসের লোকজন বনের মধ্যে কি করছিল বা কেন জঙ্গলের মধ্যে কানে মধ্যেখানে লুকিয়েছিল? কেন জঙ্গলের মধ্যেখানে লুকিয়েছিল? এটা খানে মধ্যেখানে লুকিয়েছিল, ঠিক আছে। সার্কাসের লোকজন বনের মধ্যে যেহেতু লুকিয়েছিল, সেটাই সোনাটিয়া জিজ্ঞেস করেছিল হোটেলওয়ালাকে যে সার্কাসের লোকজন কেন এই জঙ্গলের মধ্যেখানে লুকিয়ে আছে। এটা খ, ঠিক আছে। উত্তর হচ্ছে লীলা মজুমদার রচিত গল্পে হোটেলওয়ালা সোনাটিয়াকে সার্কাসের দলেরা কেন জঙ্গলে লুকিয়েছিল তা বলেন। তিনি বলেন, সার্কাস পার্টির নতুন তাঁবু, বড় ঝাড়বাতি, সকলের জন্য নতুন পোশাক ইত্যাদি কিনেছিল, যা কিনা তাদের সার্কাস পার্টিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল। তবে একটা সার্কাস পার্টিকে দেখতে যে এত সুন্দর লাগে তার পেছনের রহস্যই এটা যে তাদেরকে সুন্দরভাবে সাজানো হয়, রংচঙে পোশাক পরানো হয়। তো সেজন্যই তারা কী করেছিল, সমস্ত কিছু কিনেছিল, নতুন তাঁবু, বড় ঝাড়বাতি, সকলের জন্য নতুন পোশাক ইত্যাদি। কিন্তু কি হলো, এ সমস্ত কিছু কেনার পরে তাদের যে খেলা হবে সেটার বিজ্ঞাপনও কিন্তু দেওয়া হয়েছিল যে এত তারিখে এইভাবে খেলা হবে। সমস্ত কিছু কিনে বিজ্ঞাপন দেবার পরেও খেলা না দেখিয়ে কাউকে কিচ্ছু না বলে সার্কাস দলের অধিকারী মশাই কি হলো, নিখোঁজ হয়ে গেল। মানে এক কথায় সে পালিয়ে গেল। সেজন্যই কি হয়েছে, পুলিশ সেই অধিকারী মশাইকে, কাকে, অধিকারী মশাইকে খুঁজতে শুরু করে।
কিন্তু সে তো ফেরার। তো সে অধিকারী মশাইকে না পাওয়ার দরুন পুলিশ কি করে, সেই যে সার্কাস দলের লোকজন ছিল তাদের নামেই পরোয়ানা বের করে। সেটাই বলেছে, যেহেতু পুলিশ অধিকারী মশাইকে পাচ্ছিল না সেজন্য সার্কাস দলের নামেই পরোয়ানা বের করেছে। দেখা পেলেই ধরে পেটাতে শুরু করবে। কাদের দেখা পেলে, এখানে কমা হবে একটা, কাদের দেখা পেলে, এই সার্কাস দলের লোকজনকে দেখতে পেলেই পেটানো শুরু করবে। এই সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার জন্যই সার্কাস দলের লোকজনেরা এই জঙ্গলের মধ্যে গা ঢাকা দিয়েছে। খুব সহজ উত্তর, বোঝা গেছে প্রত্যেকের। ভিডিওটি পজ করে প্রত্যেকে এটি কিন্তু লিখে নেবে খাতায়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। এটা হচ্ছে অ্যাকচুয়াল চার নাম্বার প্রশ্ন। জাদুকর রানীদের <coughs> সরি পরীদের রানীকে কিভাবে নামিয়েছিল? এত প্রিন্টিং মিস্টেক না, এটা ফ না, ঠিক আছে, এটা প। পরীদের রানীকে কিভাবে নামিয়েছিল? তবে জাদুকর যে পরীদের রানীকে পরীদের খেলা দেখায় সেজন্য কি করেছিল, তাদের একটা মন্ত্র থাকে, মানে লোক দেখানো একটা মন্ত্র থাকে, যেটা চোখের ধুলিতেই কি হয়ে যায়, নে মানে চোখের সামনে চলে আসে। তো সেই সামনেখানে একজন সুন্দর পরী এসে দাঁড়িয়ে যায়, সেটাই এখানে কিন্তু বলতে হবে। লীলা মজুমদারের লেখা জাদুকর গল্পে, মাকু গল্পে জাদুকর যখন পরীদের রানীকে নামাচ্ছিল তখন সে অদ্ভুত এক মন্ত্রের উচ্চারণ শুরু করে এবং হাতের দ্বারা কিছু অঙ্গভঙ্গিও করতে থাকে। এটা রয় হস্যি হবে, পরয় হস্যি। অঙ্গভঙ্গি করতে থাকে। জাদুকর তার হাত দুটোকে শূন্যে তুলে বলে, তোমরা সবাই চুপ। এরপরে একটি মন্ত্র শুরু করে। তবে কিভাবে নামালো? তার হাত দ্বারা দু হাতকে তুলে দিয়ে কি করলো, বলল তোমরা সবাই চুপ। এরপরে একটা মন্ত্র বলবে যেটা খুব সুন্দর পড়তে লাগে, তাই না? কি মন্ত্রটা? লাগ ভেলকি লাগ, আকাশ পানে তাক, তার হাঁকড়া পাখি পাকড়া, লাইম্মা পড়িস ঝুপ। এই যে এইখান থেকে এই মন্ত্রটা পুরোটাই কি করতে হবে তোমাদের, মুখস্থ করে নিতে হবে। কারণ মন্ত্রটা ছাড়া কিন্তু যে পরীদের রানীকে নামানো হয়েছে সেটা বললে ইনকমপ্লিট থেকে যাবে উত্তর। সঙ্গে সঙ্গে সপাত করে দড়ির মাথাটা ঢিল ফাঁসের মতো লেগে সব শুদ্ধ মগডালে উঠে পড়ল, আবার নেমে এলো এবং কোথা থেকে একটা কালো টাট্টু ঘোড়া চলে এলো, তার উপরে দাঁড়িয়ে স্বয়ং পরীদের রানী।
এভাবেই পরীদের রানীকে কি হয়েছিল? নামানো হয়েছিল, যেটা সোনাটিয়া দেখে কি হয়ে গেছিল? অবাক হয়ে গেছিল, তাই না? অবাক চোখে কি করছিল? সেই পরীদের রানীকে দেখছিল। পরের প্রশ্ন, কোন কোন সবজি হোটেলওয়ালা এমনি পেত? অর্থাৎ তাকে কি করতে হতো না? কিনতে হতো না, সে বিনা পয়সাতেই সেই সবজিগুলোকে পেয়ে যেত। সেটা হচ্ছে হোটেলওয়ালা জানায় যে তারা যেখানে হোটেলটি তার যেখানে হোটেলটি ছিল অর্থাৎ বটগাছতলায়, সেই জায়গায় আগে লোকের জনবসতি ছিল এবং তারা মটরের বিচি পুঁতে পুঁতেছিল, যেগুলো এখন কি হয়েছে, এরকম বড় ঝাড় বেঁধে নিজে নিজেই হচ্ছে, যা দিয়ে সে হোটেলে রান্না করে। অর্থাৎ সে মটর, তারপরে আরও কী কী পেত, এছাড়াও তা গাছতলায় মিষ্টি শাকালু, পালং শাক, টমেটো, ডুমুর, সজনে, সব কিছু সবজি যেগুলো এখানে বললাম, সে সমস্ত সবজিগুলো সে কী করতো? ফ্রিতে পেত, কিনতে হতো না। এবং এছাড়া যে বাকি জিনিসপত্র তার দরকার ছিল সেগুলো সে কিনতো এবং সেগুলো কে কিনে নিয়ে আসতো? সং কিনে নিয়ে আসতো। বাকি জিনিসপত্র কি হতো? বাজার থেকে কেনে বাকি জিনিসপত্র। ঠিক আছে, প্রশ্নে কোনো অসুবিধে নেই। চলো তারপরে প্রশ্ন দেখা যাক। স্বর্গের সুরুয়া কিভাবে তৈরি হয়েছিল? অর্থাৎ সেই সুরুয়া স্বর্গের সুরুয়া কি করে হয়ে উঠল? প্রথমে হোটেলওয়ালার সরি হোটেলওয়ালার রান্না খুব খারাপ ছিল, যা কিনা একেবারেই রাবিশ, সবাই থু করে ফেলে দিত। একদিন যখন সুরুয়া রান্না করছিল সেই সময় তার মুখের নকল দাড়ি গোঁফ হঠাৎ খুলে গিয়ে সুরুয়ার মধ্যে পড়ে যায় এবং টকবক করে ফুটতে থাকে। হোটেলওয়ালা ভয় পেয়ে যায় এবং সে ভাবে তাকে কি করবে, লোকজন আর রক্ষে রাখবে না, কারণ কি একেই বাজে রান্না করে, তার উপর আবার সেই নকল দাড়ি গোঁফ পড়ে যায় এবং তার কি করবে, পিঠে চেলা কাঠ ভাঙবে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিন সকলের সেই সুরুয়াকে এত সুরুয়াকে এত নাম করলো যে সেই সুরুয়ার নাম কি হয়ে গেল? স্বর্গের সুরুয়া। এই নামটি কে রেখেছিল? সং। সং সেই সুরুয়ার নাম রেখে দেয় কি? স্বর্গের সুরুয়া। এভাবেই স্বর্গের সুরুয়া তৈরি হয়েছিল। তবে এখানে পুরোটা লেখা আছে, তোমরা দেখে দেখে লিখে নেবে।
আচ্ছা, গঙ্গা যমুনা কার নাম ছিল? খুব সহজ প্রশ্ন। গঙ্গা এবং যমুনা এই নাম দুটি সোনাটিয়া তাদের জন্য মাকু যে খরগোশ এনে দেবে বলেছিল তাদের নাম রাখবে বলে ঠিক করেছিল। তাহলে কার নাম? খরগোশের নাম রাখবে বলে ঠিক করেছিল সোনাটিয়া। পরের প্রশ্ন, পেয়াদার বর্ণনা মাকু গল্পে কেমন আছে? পেয়াদা যাকে দেখে সবাই ভয় পেয়ে গেছিল, সার্কাস দলের লোকজন কি করেছিল, হঠাৎ এক সেকেন্ডের মধ্যে যেন নিজের খাবারের বাটি ঘটি নিয়ে কোথায় উধাও হয়ে গেল এবং বটতলা পুরো ফাঁকা করে দিল সেকেন্ডের মধ্যে। তো সেই যে পেয়াদা, তার বর্ণনা একটা দেওয়া আছে। লীলা মজুমদারের মাকু গল্পে পেয়াদার যে বর্ণনা রয়েছে সেটি হলো, খাকি কোট পেন্টুলুন পরা একটা লোক, থলে কাঁধে, তার কোমরে লণ্ঠন বাঁধা এবং তার হাতে একটি লম্বা খাম, ঠিক আছে? এভাবে সে কাকে যেন খুঁজে বেড়াচ্ছিল। এইভাবে মানে এই যে পোশাক এবং হাতে তার যে সাদা খামটি, এই সমস্ত কিছু নিয়ে যেন সে কাউকে একজন মানে কোনো একজনকে খুঁজে বেড়াচ্ছিল। সেটা দেখেই হচ্ছে টিয়া মাকুকে লুকিয়ে দিয়েছিল সোনা টিয়ারা, এবং সার্কাস পার্টিরা কি করেছিল, যে যার গুপ্ত স্থানে চলে গেছিল। পরের প্রশ্ন নয়, একলা খেটে মরছি। হোটেলওয়ালা কখন এই কথা বলেছিল? তিনি কোন কোন কাজ একলা করার কথা বলছিলেন? খুব সুন্দর একটি প্রশ্ন। তবে কি বলা হচ্ছে যে লীলা মজুমদার রচিত মাকু গল্পে যখন হোটেলওয়ালা কালো চাদর মোড়া একজন একজন লোকের সাথে কথা বলছিল এবং সেই ঘটনাটি সোনাটিয়া দেখে তাকে প্রশ্ন করছিল যে সেই লোকটি কে ছিল হোটেলওয়ালা, তখন হোটেলওয়ালা প্রশ্নের উত্তরে এই উদ্ধৃত লাইনটি বলেছিলেন। সে প্রশ্ন করেছিল তারা যে সেই লোকটা কে ছিল, তাই না, যে সেই লোকটি কে ছিল। কিন্তু প্রশ্নের উত্তরে হোটেলওয়ালা কি বলল, আমি একলা খেটে মরছি। কোন লোক? কোনো লোক তো ছিল না, কোনো লোকই ছিল না, তোমরা কি করেছো, ভুল দেখেছো, কোনো লোক নেই। এবং সেই জন্যই সে কি করলো, প্রশ্নটাকে ঘোরানোর জন্য পরবর্তী কথাগুলো বলতে লাগলো যে কি, সোনাটিয়ার প্রশ্নটিকে এড়ানোর জন্য প্রশ্নে উক্ত লাইনটি করেন এবং বলতে থাকেন যে সে একা একা খেটে মরছে, গয়লা এক মণ দুধ দিয়েছে, সং পাঁচ সের বাতাসা কিনে এনেছে, রাতে ভুনি খিচুড়ি হবে তার জন্য সুগন্ধি চাল, পেস্তা, বাদাম, কিশমিশ এনেছে, শিকারীরা হরিণের মাংস দিয়ে যাবে, তার মশলা করতে বাকি, আছে, এত কাজ, কিন্তু সোনাটিয়া বা মাকু কারোর কোনো পাত্তা সে পাচ্ছে না। এই বলে মুখ হাঁড়ি করে সে বসে পড়ল। তবে উক্ত লাইনটি যখন তাকে প্রশ্ন করেছিল সোনাটিয়া যে সেই কালো চাদর মোড়া লোকটি কে ছিল, সেই উত্তরে এই লাইনটি বলেছিল। কেন বলেছিল? কারণ তিনি এই কথাটিকে ঘোরাতে চাইছিলেন এবং এই যে কাজের গল্পটা তিনি বলতে শুরু করেন। ঠিক আছে, পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, রাতের বেলা বিনা পয়সায় কোন কোন খাবার পাওয়া যাবে? কারণ হোটেলওয়ালা ছিল কি পয়সার জম, তাই না? পয়সা ছাড়া কোনো খাবার তার কাছ থেকে পাওয়া যাবে না। পয়সার কি জম ছিলেন তিনি। তো সেজন্যই বলছে যে বিনা পয়সায় কোন কোন খাবার পাওয়া যাবে। রাতের বেলা পায়েস, বুনো খিচুড়ি, আচ্ছা এটা বুনি না, ভুনি খিচুড়ি, ভুনি খিচুড়ি, ভুনি খিচুড়ি, মাংস মাগনা বিনি পয়সায় সকলে খেতে পাবে, কারণ সেদিন হোটেলওয়ালার জন্মদিন ছিল, তাই তিনি সমস্ত খাবার বিনা পয়সায় দেবেন সকলকে। ঠিক আছে, কি কি খাবার পাওয়া যেত? ভুনি খিচুড়ি, পায়েস এবং মাংস মাগনা। পায়েস, ভুনি খিচুড়ি, মাংস মাগনা, এই কমা হবে। ঠিক আছে, এই খাবারগুলো তারা বিনা পয়সায় পাবে। তবে আজকের সেশনটি এত দূরই। যদি তোমাদের সেশনটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। যদি চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, যেন সবার প্রথমে তোমার কাছে ভিডিও নোটিফিকেশানটি চলে যায়। তো আজকের মতো এতটাই। Thank you for watching.